পরিবেশকে ঠান্ডা রাখতে যেমন বৃষ্টির প্রয়োজন, শরীরকে ঠান্ডা রাখতে পান্তার ভাতের আয়োজন। বর্ষার আগমনে পান্তা উৎসব হুগলির চুঁচুড়ায়। জুনের ভ্যাবসা গরমে নাজেহাল করা পরিস্থিতি। গরম থেকে রেহাই পেতে বর্ষার প্রয়োজন। বর্ষার আহ্বানে পান্তা উৎসব চুঁচুড়ায়। এক স্বেচ্ছাসেবী সংগঠন এই গ্রীষ্মে একটু স্বস্তি দিতে বছরের পর বছর ধরে করে আসছে এই পান্তা উৎসব। হুগলির চুঁচুড়ায় রবিবার সেই উৎসবে স্থানীয়রা ছাড়াও ছিলেন অন্য জেলার মানুষজন। কারবালায় সংগঠনের ভবনে প্রায় হাজার লোকের পাত পড়ে। মেনুতে ছিল পান্তা ভাত, গন্ধরাজ লেবু, আলু ভাতে কাঁচা লঙ্কা, ভাজা শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ডালের বড়া, পেঁয়াজি, মাছের ডিমের বড়া, পাঁচমিশালি সবজি, মৌরলা মাছের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, কাতলা কালিয়া, চাটনি এবং পাঁপড়। শেষ পাতে ছিল হিমসাগর আম ও কাঁঠাল। আঠেরো রকম পদ পাতে পেরে বসে খান সকলে। স্বেচ্ছাসেবী সংস্থার আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত জানিয়েছেন, বর্ষার আহ্বানে প্রত্যেক বছর করা হয় এই পান্তা উৎসব। আরোগ্যর ফেসবুক পেজ দেখে বাইরে থেকেও লোকজন এসেছেন। সংস্থার সদস্যরা তিন দিন ধরে আয়োজন করেছেন। আজ রাত পর্যন্ত চলবে এই উৎসব। পান্তা উৎসবের পর বৃষ্টি নামবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে, তবে বিগত দিনের অভিজ্ঞতা থেকে সদস্যরা জানান, প্রচণ্ড গরমে পান্তা খেলে পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা রাখতে বৃষ্টির প্রয়োজন। বৃষ্টি নামানোর জন্যই তাই পান্তা খাওয়ার আয়োজন, আর তাকে ঘিরেই উৎসাহ উন্মাদনা তুঙ্গে।
ফেসবুকের মাধ্যমেই আমরা দেখেছি এবং এখানে দীর্ঘদিন ধরে এই উৎসবটা চলছে। বর্ষাকে আহ্বান করে বর্ষার উদযাপন উপলক্ষে গরমের যে পরিস্থিতি সেটাকে যাতে আমরা কাটাতে পারি তার উদ্দেশ্যে এই পান্তা উৎসব। এবং এখানকার যিনি কাউন্সিলর আছেন, বিশেষ করে CHUCHURA আরোগ্যের যিনি রূপকার সমাজসেবী ইন্দ্রজিৎ দত্ত, তার ফেসবুক মাধ্যমেই আমরা পেয়েছি এবং দীর্ঘদিন ধরে করছে। আমরা সেই কারণেই এখানে এসেছি এবং পান্তা উৎসবটাকে রীতিমতো আমরা এনজয় করছি।
আমাদের CHUCHURA আরোগ্যের পক্ষ থেকে সতেরো বছর, এটা নিয়ে সতেরো বছর হবে, পূর্ণ হবে। আমরা প্রত্যেক বছরই এই প্রচণ্ড গরমের রোদের দাবদাহে থেকে একটু মানুষকে রক্ষা বা আর কি দেওয়ার জন্যই আমরা যে যার মতন, যার ঈশ্বর, কেউ আল্লাহ কেউ গড, আমরা প্রার্থনা জানাই পান্তা উৎসবের মাধ্যমে যাতে বর্ষা নামে একটু ওয়েদার ঠিক হয়, মানুষ যাতে সুস্থভাবে চলাফেরা, বসবাস, কাজকর্ম, বাড়িতে ঠিকঠাক থাকতে পারে, একটু ওয়েদার যাতে ঠিক যায়, ঈশ্বর আল্লাহ ভগবান গড, সেই উদ্দেশ্যেই পান্তা উৎসব। সেই পান্তা উৎসবকে কেন্দ্র করে আমাদের জেলা, জেলার বাইরের বহু মানুষ প্রতি বছর যেভাবে আসে, এবছরও বহু মানুষ। আমরা এবার শর্ট টাইমে আমাদের শুধুমাত্র আমাদের মাধ্যম ফেসবুক মাধ্যম, তার মাধ্যমেই আমাদের দেওয়া হয়েছে। ঠিক গত বছরই আট তারিখই পড়েছিল, এবছরও আট তারিখই, আজকে রোববারও আছে, অনেক মানুষের সুবিধা হয়, তাই বহু মানুষ এসছেন পান্তা উৎসবে। এবছর টোটাল পান্তা ভাত থেকে শুরু করে সব নিয়ে প্রায় আঠেরো রকমের মেনু মানুষ খাবেন, উপভোগ করবেন এবং সবাই মনে মনে প্রার্থনা করুন যাতে বর্ষা নামে মানুষ যাতে একটু স্বস্তির আভাস ফিরে পায়, এই উদ্দেশ্যে।
প্রত্যেক বছরই আমাদের হাজার বারোশো হয়, পরে লোক বাড়লে আমাদের রান্নার ঠাকুর মালপত্র অ্যারেঞ্জমেন্ট থাকে, হতে থাকে।
কি কি আইটেম কি কি আছে মেনুতে?
পান্তাটা তো শেষ দিকে সবাই পাবে না, কিন্তু গরম ভাত সব।
কি কি আছে?
মেনুতে ভাত, নুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গন্ধরাজ লেবু, তারপর মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া হয়, তারপর চার রকম বড়া আছে, মাছের ডিমের বড়া, পেঁয়াজি আছে, মুসুর ডালের বড়া আছে, ফুলুরি আছে, ছ্যাঁচড়ার কথা তো বললাম, দু রকমের মাছ আছে, চুনো মাছের ঝাল আছে, আরও কয়েকটা মেনু আছে, শেষে আম কাঁঠাল দিয়ে শেষ হয়। এই
এই কত দূর থেকে মানুষজন এসছে আজকে আপনার?
এখন অবধি আসবে, এখন অবধি দুর্গাপুর আর নিউ ব্যারাকপুর না দমদম, এই সমস্ত মানে এরা খাচ্ছে। ওনারা এসছে বিরাটি, বিরাটি থেকে এসছেন উনি, বিরাটি থেকে এসছেন।
বাইরে থেকেও তো বাইরে থেকেও তো আস বাইরে থেকেও তো এই পান্তা উৎসবের জন্য বাইরে থেকেও তো আস।
হ্যাঁ, বাইরে থেকে আমাদের গত বছর এসেছিল, ব্যাঙ্গালোর থেকে এসেছিল, কলকাতার বাড়িতে রিলেটিভের বাড়িতে নিমন্ত্রণ এসেছিল, ওখানে খবর পেয়ে ওই রিলেটিভদের সঙ্গে এসেছিলেন, উনি খেয়েছেন এবং উনি টোটাল অনুষ্ঠানটা উপভোগ করেছেন, নোট করেছেন যে উনি ওনার সোসাইটিতে ব্যাঙ্গালোরে চালু করবে পান্তা উৎসব, নিয়ে গেছেন। এরকম বহু।
সাধারণ মানুষ শুধু নয়, হুগলি জেলার চারি প্রান্ত থেকে মানুষ এসে আজকে পান্তা উৎসবে যোগ দিয়েছে। আর পান্তা উৎসবে আমি বসে বসে দেখছিলাম কি নেই, সে মাছ ভাজা থেকে, আম থেকে, পেঁয়াজ থেকে, লবণ থেকে, লঙ্কা থেকে, পোস্ত বড় থেকে, সব জিনিস পান্তা উৎসবে। আর এখানে কোনো ভেদাভেদ নেই, জাতপাতের কোনো ইয়ে নেই, সমস্ত মানুষ একসাথে এসে খাচ্ছে।